আগুনের চেয়ে 70 গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন কেমন তেজের হবে আমি বলি না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন এমন তেজের হবে, শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন দিয়ে কলিজা পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়ে দিয়ে। এ দুনিয়ার পাগল আমার বাবারা, আল্লাহ আল্লাহ রসুল বলছেন, আমরা শুধুমাত্র শোনাই, এরপরে যদি মন না মানে, দুনিয়ার সাধারণ আগুনের ভিতরে একটু আঙ্গুল মাঝে মাঝে ঢুকাইয়া দেখো, কয় মিনিট ওই আগুনে আঙ্গুল রাখতে পারবা। দেখবা এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। এ মুসলমান আমার বাবারা, পর্দালে মা বোনেরা, এক ওয়াক্ত ফরজ আল্লাহর হুকুম নামাজ পাঁচ ওয়াক্ত। যদি কেউ এক ওয়াক্ত ছাইরা দাও, এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে আলিশানি করে নিয়ে পড়ো, এই অপরাধের জন্য 2,88,00,000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। মালিক আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিন। একটা রমজানের রোজা যদি কেউ ইচ্ছা করে চাইলে দাও, কমপক্ষে 70,000 বছরের সময় জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে। একটা যদি কেউ মিথ্যা কথা বলো, কমপক্ষে একটা কবিরা গুনাহ আমলনামায় জমা হবে, আর একটা কবিরা গুনার জন্য কমপক্ষে 7,000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। বাজান, কারো যদি হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। বাজান, বিভিন্ন দুনিয়ামুখী দলের সঙ্গে জড়াইয়া চাঁদাবাজি করো, টেন্ডারবাজি করো, ক্ষমতার বলে বিভিন্ন জুলুম কইরা বিভিন্ন সম্পদ গুছাও। এ কবরের যাত্রীরা, আল্লাহর হাবিবের এই হাদিস মনে রাখো, এই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা কোন দুনিয়ার পিছনে পইরা, কাদের পিছনে পইরা, কোন দলের পিছনে পইরা, আল্লাহর হুকুম ছাইরা কোন কার পিছনে চলো, মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। পর্দা কিন্তু আল্লাহর হুকুম ফরজ। বাজান, আজীবন যদি দুই রেখাত নফল নামাজ না পড়ো, জীবনেও যদি দুই রেখাত তাহাজ্জুদের নামাজ না পড়ো, এই জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী এক সেকেন্ডের জন্য কোনো আযাবের ঘোষণা নাই। কিন্তু তুমি যাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে ইচ্ছা কইরা তুমি যদি একবার দেখা করো, বাজান, কমপক্ষে একটা কবিরা গুনাহ হবে। আর কবিরা গুনার জন্য কমপক্ষে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এ কবরের যাত্রীরা, পর্দায় মা বোনেরা, কার জন্য এই সম্পদ রাইখা যাও? বাজান, কোন দলের পিছনে পড়ছো? আমার মালিক কোরআনুল কারীমের ভিতরে আগে জানায়া রাখছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই কি আমার মালিক বলবে, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায়, ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রীর যেখানে জায়গা, আমার মালিকও বলেন তোরও সেইখানে জায়গা। এ কবরের যাত্রীরা কে মানবা কে শুনবা জানি না। বাজান, সবসময় মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো। একটা পিটান সহ্য করা যায় না। আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এ আমার উম্মতেরা, এই যে কবর দেখো, এই কবর কিন্তু আসল কবর না। আরে কোন কোন আল্লাহর বান্দা বান্দির কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। মালিক, আপনি আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। আল্লাহ রসুল বলেন, কোন কোন নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন এসে ভইরা যাবে। মালিক, আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ কইরা দিয়ে। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা, কোন কোন নাফরমানের কবরের ভিতরে 99 কিন্নিনান লাউ নুফিখা ফিল আরদি মা আনবাতাত খাদরাহা। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা না দুইটা না 99টা বিষাক্ত সাপ জমা হবে। সাপ কেমন ভিতর হবে, জমিনের ভিতরে মাথা কইরা যদি ফুঁক দিত, গাছপালা মাথা জাগাতে পারতো না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া ঠোকরাবে। আমি বলি নাই, আল্লাহ রসুল বলছে, শুনাইতেছি। দুইজন ফেরেশতা আন্ধা আন্ধা বয়রা কিয়ামত পর্যন্ত নাফরমানকে গুর্জ দিয়া পিটাইতে থাকবে। মালিক, আপনি আমাকে, আমাদের সবাইকে মাফ করে দেন। যারা বিশ্বাস করছে, ঈমান আনছিল, তাদের ইতিহাস পড়িয়া দেখো। আরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে গালের ভিতরে দাগ পড়িয়া গেছিল। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবর দেখলে এমন ভাবে অঝোরে কান্না শুরু করত, অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস করিয়া বইসা পড়ত। লোকেরা বলে, আমির, এরকম কবর দেখলে আপনি কেন অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা খাঁটি, তার প্রথম নাম্বার খাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের খাঁটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। সেই মামলার তদবির নাই, সেই মামলারও কিন্তু খালাস নাই। আমি আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরের ভিতর পরিচয় আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না। যদি কেউ পরিচয় আমি অমুক দলের লোক, অমুক পীরের মুরিদ, অমুক বাবার লোক, অমুক বংশের লোক, ওরকম শিক্ষিত চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। মন কি বোঝে মন? বাদশা প্রেসিডেন্ট যখন দুনিয়ার ভিতরে আসছিল, বাজান ল্যাংটা অবস্থায় দুনিয়ায় আসছিল, রাস্তার